সেন্ট মার্টিনের ঘাটে এসে আমাদের জাহাজটা পৌঁছলো, কিন্তু আসলে মানুষ, এখানকার মানুষ আমাদেরকে দেখে এতটাই আগ্রহ যে আমাদেরকে বরণ করার জন্য প্রত্যেকটা মানুষ স্বতঃস্ফূর্তভাবে কিন্তু আসলে কাজ করতেছে বা এগিয়ে আসতেছে। এটা আমার কাছে খুবই ভালো লাগলো দেখে যে এখানকার এলাকার যেই ছেলেরা আছে প্রত্যেকটা মানুষ কিন্তু আসলে চলে আসছে এখানে সম্ভব।
এই বাচ্চারা, তোমরা কেউ জাহাজে ওঠার চেষ্টা করবে না, কেউ জাহাজে ওঠার চেষ্টা করবে না।
আমাদেরকে রিসিভ করার জন্য কিন্তু পুলিশও আছে এখানে। আর মানুষের কথা তো বলবোই কি, দেখেন কি অবস্থা, কার আগে কে নামবে।
জাহাজে লাফ দিয়ে কেউ উঠলে কিন্তু জরিমানা হবে, ডাইরেক্ট পুলিশের।
সেন্ট মার্টিন দ্বীপে আসলাম অবশেষে, যাক ফাইনালি এই প্রথমবারের মতো সেন্ট মার্টিন দ্বীপে আসলাম। আমার কাছে খুবই ভালো লাগতেছে, খুবই খুবই ভালো লাগতেছে সত্যি কথা।
সবাই একটু পিছনে যান, সবাই একটু পিছনে যান, দয়া করে যান, পিছনে ঢুকবেন, কেউ তাড়াহুড়ো করবেন না।
এখানকার পরিবেশটা এতটাই সুন্দর, তবে সবচেয়ে বেশি ভালো লাগতেছে মানুষ, সবাই কার আগে কে নামবে এই জিনিসটা সবাই ওদের আগ্রহ আছে যে কে প্রথমে পা রাখবে এখানে। অনেকে প্রথম আসছে আমার মতো, তো সবাইকে অভিনন্দন সেন্ট মার্টিন দ্বীপে।
হয় কিনা সামনে দিয়ে সিঁড়ি হয় কিনা দেখেন তো। সাইডে দিয়ে কেউ নামবেন না, নিজের বিপদ নিজে ডেকে আনবেন না, সাইডে দিয়ে কেউ নামবেন না।
ও
সবাই ধীরে সুস্থে যান, সিঙ্গেল লাইনে যান, বাচ্চা ও মহিলাদের সহযোগিতা করুন, সুন্দরভাবে ভ্রমণ করুন। অযথা কেউ তাড়াহুড়ো করবেন না, অযথা কেউ গোলযোগ সৃষ্টি করবেন না, কেউ তাড়াহুড়ো করবেন না। সিঁড়ি দিয়ে যাওয়ার সময় অবশ্যই নিচের দিকে তাকিয়ে যাবেন।
এই মেহেদি,
ভাই দয়া করে ঝগড়াঝাটি করবেন না, সিঙ্গেল লাইনে আসেন, ধীরে সুস্থে আসেন।
যাও সবার আগে যাও।
অযথা কেউ তাড়াহুড়ো করবেন না, নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। সিঁড়ি দিয়ে নামার সময় অবশ্যই।